আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ROHANI ELECTRIC-এ আপনাকে স্বাগতম। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে সাবমারসিবল কয়েল খোলার যে যোগানটি আমি ইউজ করি সেই যোগানটি তৈরি করার সম্পূর্ণ প্রসেস দেখতে থাকুন।
মোটর বন্ধ চাই। কোনো গলি যার করে?
তো সাইকেল মেলা বাড়াবে মিলা দিই। হ্যাঁ, বানাই ফেলাই রোহানি ইলেকট্রিক আছে, বানাই ফেলাই। তো টেলি বোধ
হ্যাঁ।
টেলি বোধ নিচে তো।
হ্যাঁ।
তোর নিচে তো নিচে জল কিনে তৈরি কি এই বেটা সোনার ভিডিও দিলে বই দেখি।
হ্যাঁ, নদী না হাড়ে ওই
হ্যাঁ,
ওই কলা আছে
ঠিক আছে তো।
ওখানে সুন্দর করে।
ইয়ে বেতার লেগে ওই ঠিক আছে বরাবর।
ঠিক আছে না?
দেখো কে বিহাড়ি দাও, বিহাড়ি দাও।
আলহামদুলিল্লাহ, আমার ফাইনালি লেদের কাজ শেষ। এখন আমি মোটরটি ইন এবং আউট করে দেখব। বডিতে, সাবমার্সিবল মোটরের বডিতে ইন আউট করে দেখব। আগে আমি প্রথমত আউট করব, যে আমি যোগানটি রেডি করে ফ্লান্সটি উপরে বসালাম, নিচে একটি ফ্লান্স, উপরে চারটি টানা বল্টু, নিচে হাইড্রোলিক জ্যাক এবং সাবমার্সিবল মোটরের কয়েলের নিচে যেই কাপটি ইউজ করছি ওই কাপটি বসিয়ে ওই কাপের নিচের হাইড্রোলিক জ্যাক বসিয়ে ফার্ম করতেছি। এখন আস্তে ধীরে কয়েলটি উঠতেছে, বেরিয়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে জগ যত প্রেশার করবেন ততই কয়েলের স্টেটরটি বেরিয়ে আসবে। আস্তে ধীরে জগ প্রেশার ক্রিয়েট করতেছি, স্টেটরটি ধীরে আস্তে বেরিয়ে আসতেছে। সাথে আমার সহযোগী বন্ধুরা আমাকে অবশ্যই ইন্সপায়ার করছে কাজে। আস্তে ধীরে বের হয়ে যাচ্ছে, যতই প্রেশার করতেছি ততই আস্তে ধীরে বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমার দোকানের একটি সরঞ্জাম কাজের যোগান তৈরি করে নিলাম। এখন থেকে সাবমার্সিবল মোটরের কয়েলের কাজ করা যাবে। এই কয়েলেরটি বের হয়ে গেল, বডি থেকে স্টেটরটি বের করে ফেললাম। এখন আমি কয়েলের কাজটা শেষ করে কয়েল বাইন্ডিং করে নতুন করে আবার সাবমার্সিবল মোটরের স্টেটরটি বডিতে আবার ফিটিং করে নেব। এই যে মোটরের বডি, স্টেটর, এই যে কাপটি কথা বলছিলাম, এই কাপটি বসালাম। এই কাপটির নিচেই হাইড্রোলিক জগ বসাতে হবে। উপরের কাপটি হচ্ছে মোটরের সাথে, নিচের বিয়ারিং হাউস যেভাবে বসাচ্ছি সেভাবেই বসবে, বসে নিচে হাইড্রোলিক প্রেশার করলে ঢুকে যাবে। এই যে এখন আমি কয়েলটি ইন করতেছি, বডির সাথে স্টেটরটি ফিটিং করে নিচ্ছি। হাইড্রোলিক জগের প্রেশার ক্রিয়েট করলে আস্তে আস্তে ধীরে আস্তে বডির সাথে স্টেটরটি 100% ফিটিং হয়ে যাবে, কোনো ধরনের ঝামেলা হবে না। কাজের যোগানটা হচ্ছে যে কাজের অর্ধেক। তো আপনারা যদি এই ধরনের যোগান তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে এই ধরনের যোগান তৈরি করে দিতে পারবো। আপনাদের যে 3 ইঞ্চি মোটর এবং 4 ইঞ্চি মোটর, যত ধরনের মোটর আছে একুরেট মেজারমেন্ট দিবেন। আমি যেখান থেকে তৈরি করছি আমাদের নিজস্ব একটা ওয়ার্কশপ আছে, সেই ওয়ার্কশপ থেকে আপনাদেরকেও তৈরি করে দিতে পারবো। আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনার যদি প্রয়োজন হয়, প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুলভ মূল্যে আপনাদেরকে যোগানটি তৈরি করে দেওয়া যাবে। যদি আপনার এক প্রেশারে যদি কয়েলটি পুরোটাই যদি ফিটিং না হয় তাহলে জগ ডাউন করে আবার আপ করবেন এবং যে এক্সস্ট বল্টুর সাথে যে নাটগুলো আছে নাটগুলো আবার একটু ডাউন করে টাইট করে নেবেন। এরপর আবার জগ আপ করবেন, বডির সাথে ফাইনালে ঢুকে যাবে। তো আলহামদুলিল্লাহ নিজেকে নিজের দোকানে আরেকটি সরঞ্জাম তৈরি করতে পেরে খুবই আনন্দিত বোধ করতেছি। সাথে আপনাদেরকেও দেখাচ্ছি কিভাবে তৈরি করছি না করছি, সম্পূর্ণ ভিডিওতে দেখানো হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে এই কয়েলটি যে কীভাবে বাইন্ডিং করা হয়, তারের গ্যাস টান সব কিছু বলে দেওয়া হবে। আগামীতে অবশ্যই সাবমার্সিবল মোটরের কয়েল বাইন্ডিং দেখাবো। ততক্ষণ আপনারা সাথে থাকুন। আপনাদের একান্ত সহযোগিতা কামনা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন, শেয়ার করুন, কমেন্ট করুন। যদি কোনো ভিডিও ধরতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকিয়ে সুন্দর একটি কমেন্ট করবেন, কোন জায়গায় ইমপ্রুভ করা লাগবে, কোন জায়গায় কাট করা লাগবে না করা লাগবে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে অবশ্যই সেটা রিপ্লাই করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে। রোহানি টিভিতে।